রব্বুল আলামিন, তোমার কাছে একটা ভিক্ষা চাই, তোমার কাছে একটা ভিক্ষা চাই গো মাবুদ। যত কিছু কষ্ট দাও, কিন্তু ইমান যেন নষ্ট না হয় গো মাবুদ। ইমানটা তোমার কাছে ভিক্ষা চাই গো মাবুদ, ইমান ভিক্ষা চাই। একটা খাঁটি ইমান আমাদেরকে দান করে দাও, একটা খাঁটি ইমান আমাদেরকে দান করে দাও। তোমার কাছে যেদিন দাঁড়াবো রব্বুল আলামিন, ইমান নিয়ে যেন দাঁড়াতে পারি তৌফিক দান করে দাও। আমাদের ইমানের মধ্যে তুমি শিরিক উঠায় নাও, আমাদের ইমান এবং আমলের মধ্যে বেদাত উঠায় নাও, আমাদের আমল এবং ইমানের মধ্যে সকল ধরনের খারাপই থাকলে উঠায় নাও। রব্বুল আলামিন, তোমার কাছে তওবা করতেছি মাবুদ, আর গুনার দিকে যাব না মাবুদ। তুমি ইমানি শক্তি বাড়ায় দাও, আমরা আর গুনার দিকে যাব না, আমরা গুনার কাজ করব না, তোমার হুকুম ছেড়ে দিব না, তোমার হাবিবের নিয়মের বাইরে চলবো না। রব্বুল আলামিন, আমাদেরকে ইমানি শক্তি দান করে দাও, আমাদেরকে ইমানি শক্তি দান করে দাও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে ব্যক্তি মানুষের কাছে কালেমার দাওয়াত পাঠাবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সঙ্গে করে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ।